class 7-এর A Good Reader চ্যাপ্টারটির আজকে আমরা শেষ ক্লাসটি করব, 6.9-এর টেক্সট 5 যেটি রয়েছে সেটি। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে একটা সিংহ এবং চিতার ছবি দেওয়া রয়েছে। তো চলো আমরা টেক্সটটি দেখি। Text 5, cheetahs and lions, অর্থাৎ এই চ্যাপ্টারে চিতা এবং লায়ন সম্পর্কে কিছু কথা বলা হবে, চিতা এবং সিংহ সম্পর্কে। The cheetah and lions are big cats that live in Africa. তো চিতা এবং লায়ন এগুলো হচ্ছে বড় বিড়াল প্রজাতির প্রাণী, বড় বিড়াল যেগুলো আফ্রিকায় বাস করে। Both animals are predators. এই দুই ধরনের প্রাণী হচ্ছে প্রিডেটর্স। প্রিডেটর্স মানে হলো এমন এক ধরনের প্রাণী যারা অন্য প্রাণী খেয়ে বেঁচে থাকে, অন্য প্রাণীর মাংস খেয়ে বেঁচে থাকে, এদেরকে বলা হয় predator. That means that if they see prey, they hunt the prey for food. অর্থাৎ তারা যদি কোনো শিকার দেখে, প্রে অর্থ শিকার, সেটা শিকার করে খাবারের জন্য। The lion is not as fast as the cheetah. সিংহ চিতার মতো এত দ্রুতগামী নয়, but it is bigger and stronger than the cheetah. কিন্তু এটি চিতার চেয়ে অনেক বেশি বড় এবং শক্তিশালী। The cheetah uses its spots for camouflage. অর্থাৎ চিতা এর শরীরে যে স্পট রয়েছে, যে বিভিন্ন ছোট ছোট দাগ রয়েছে, যেটাকে স্পট বলা হচ্ছে, এগুলো ব্যবহার করে ফর ক্যামোফ্লেজ। ক্যামোফ্লেজ মানে ছদ্মবেশ, অর্থাৎ বন জঙ্গলে লুকিয়ে থাকার জন্য শিকার ধরার আগে যে ছদ্মবেশ, এটাকে ছদ্মবেশ হিসেবে ব্যবহার করে, camouflage. The lion does not have any spots. সিংহের শরীরে কোনো স্পট থাকে না। The lion is as good as the cheetah at attacking its prey. অর্থাৎ সিংহ চিতার মতোই দক্ষ শিকার করার ক্ষেত্রে, শিকারকে আক্রমণ করার ক্ষেত্রে। Both cheetahs and lions live for about 10 to 20 years. চিতা এবং সিংহ এই দুটোই 10 থেকে 20 বছর বেঁচে থাকে। এই ছিল আমাদের শেষ ক্লাসটি, এই চ্যাপ্টারের শেষ চ্যাপ্টারটি। এবং দেখো নিচে কিছু শব্দের অর্থ রয়েছে যেগুলো তোমাদের বইয়ের শেষে তোমরা পাবে, তাই এগুলো আর আমি পড়ছি না। যদি কোনোটা না পাও সেটা তোমরা কমেন্টে জানাতে পারো।